নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ মাছ নিয়ে বসে পড়েছি সকাল সকাল। তো এখানে আছে পুঁটি মাছ ও গুঁড়া মরলা মাছ, দেখতে পাচ্ছ। এই যে মরলা মাছের একটা রেসিপি হবে, পুঁটি মাছের একটা রেসিপি হবে, দুটো আলাদা আলাদা রেসিপি হবে। আর রেসিপিগুলি দেখার জন্য অবশ্যই আমার ভিডিওগুলোর মধ্যেই থাকবে, আপনারা একটু দেখে নিতে পারবেন, দেখে নিলেই পাবেন। তো চলুন আজকে মাছগুলোকে আগে প্রথমে বানিয়ে নিই। দেখতে পাচ্ছ এই যে একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি, একদম টাটকা চকচকা মাছ, খুবই টাটকা মাছগুলা। পুঁটি মাছটাও দেখুন কি বড় বড়, আর প্রত্যেকটা পুঁটি মাছের মধ্যে ডিম হয়ে গেছে, সেই সুন্দর পুঁটিগুলাও চকচকা। এইরকম পুঁটি মাছ ভাজা খেতে তো অনেকেই পছন্দ করেন, আমিও পছন্দ করি। তো মাছ কোটা শুরু করে দিয়েছি। দেখুন পুঁটি মাছগুলো আমি এইভাবে কুটে নিচ্ছি। দেখুন এই যে পুঁটি মাছের ফাঁকনাগুলো ফেলে দেবো, ফেলে দেওয়ার পর আঁশটাকে ছাড়াবো। আঁশটাকে ছাড়ায়ে এইভাবে দেখুন, দেখুন একটু ছাই ছাড়া আমি আবার মাছ বানাতে পারি না, উনানের একটু ছাই দিয়ে আমি মাছ বানাই। তো লেজটা কেটে দিচ্ছি আর কানকোগুলো ফেলে দেবো, দুই পাশের কানকো ফেলে দিয়ে হ্যাঁ একদম মানে পেটটাকে গেলে ভেতর থেকে নোংরাগুলো বের করে দেবো। এই তো হয়ে গেল পুঁটি মাছ বানানো, দেখতেই পারলাম। আমার আমার এই ভিডিওগুলো অবশ্যই স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার ফেসবুকে যদি এই ফেসবুকে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা যদি নতুন হয়ে থাকেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
লাস্টের কয়েকটা মাছ ছিল, আর ভালো লাগছে না, এখন আর এক ধরনের মাছ রয়েছে বলে একটু শর্টকাটে মাছগুলো বানিয়ে নিই। তো আমার এক ধরনের মাছ বানানো হয়ে গেলো, দেখতে পাচ্ছ। এই যে এগুলো এবার রেখে দিলাম, একটু পরে ধোবো। এবার এগুলো নিয়ে বসবো আমি, এগুলোকে ধুয়ে নেবো, এগুলোকে বানিয়ে নিতে হবে। এগুলোকে তেমন কিছু না, সিম্পল বানাবো একটু ফটাফট করে। এই যে লেজাটা কাটবো আর একটু পেটটা কেটে কেটে নিয়ে নেবো। এই মাছগুলো নিয়ে সিম্পল পেট কাটবো আর লেজা কাটবো। আমার ঘাড় মাছ শেষ। গুঁড়ো মাছ যতটা খেতে টেস্ট ঠিক ততটাই কাটতে কষ্ট। এই কষ্টর কথা আর কি বলবো বন্ধুরা। আবার দেখুন, যদি এরকমভাবে শুধু বেছে নেওয়া যায় তাহলে মাছটা তিতো লাগবে, কিন্তু এরকমভাবে পেট গেলে গেলে মাছ বানিয়ে নিলে পরে মাছটা তিতে করবে না। সেই জন্য একটু পেটটাকে গেলে গেলে এর ভেতরে থেকে নোংরাগুলো বের করে দিচ্ছে। আমার আজকে আর শেষ করবো, আর অল্প একটু আছে, মাছ কাটা হয়ে গেছে এখন, আর একটুখানি আছে। তো শেষে তোমাদেরকে একটু দেখালাম যে এইভাবে মাছ কাটবে।
তাহলে তিতে হবে না মাছটা খেতে। কি করব, আর নিয়ে এসে ফেলেছে শ্বশুরমশাই, আর কিছু বলতেও পারছি না। এই মাছ বানাতে এত খারাপ লাগছে, তার কি করবো, তাকিয়ে কীভাবে ক্যামেরা করবো। তাকিয়ে ক্যামেরা করতে গেলে এদিকে বটিতে হাত যাবে নেমে। মাছগুলো ধুয়ে কেটে টেটে নিয়ে রান্না করব। তো তোমরা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেমন লাগলো আমাদের এই মিনি ব্লগটা। যদি ভালো থাকে লাগে তবে অবশ্যই লাইক করে দেবে। একটু ধীরে ধীরেই কথাটা বলছি। বাবা শেষ, এত কষ্ট করে এই মাছ খাওয়া মানে ভালো লাগে না। তো এই মাছগুলো আপনারা কীভাবে রান্না করেন আজকে আমি দেখাবো আপনাদেরকে নতুন একটি রান্না। তো কেমন লাগে রান্নাটা অবশ্যই করুন। অন্য নেক্সট একটা ভিডিওতে দিব, তো আপনারা অবশ্যই দেখবেন ভিডিওতে কেমন লাগলো বলবেন। বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আপনাদের আশীর্বাদে যাতে আমি এই মাছগুলির রেসিপি দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখুন, আর ইউটিউবে দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। আর এই ধরনের সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সামনে যাতে আনতে পারি সেই জন্য অবশ্যই কমেন্ট করে বলবেন। প্রথমে আমি বড় মাছগুলোকে ধুয়ে নেবো একটু। এই পুঁটি মাছগুলোকে আগে ধুয়ে নেবো, তারপরে আমি ছোটো ছোটো মাছগুলোকে ধুয়ে নেবো। শুনে যে পাড়ায় ছালা থাকে। তো দেখতে পাচ্ছ বড় মাছগুলোকে আমি একটা একটা করে একটু একটু করে এরকমভাবে ঘষে ঘষে ধুয়ে নেবো। এরকমভাবে সানের পর ঘষলে পরে সব আষ্টগুলো উঠে যায় বলে আমি এখানে সানের পরেই মাছগুলোকে ঘষি। তো দেখতে পাচ্ছ এই বড় মাছগুলোকে আগে একটু ভালো করে ঘষে নিই। প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে বলে একটু আস্তে আস্তে করে ঘষতে হবে এগুলো। এভাবে যদি সানের উপর মাছ ঢেলে রেখে যদি ধুয়ে নেন তাহলে খুব তাড়াতাড়ি এগুলো মাছ ধোয়া হয়ে যাবে। তো দেখুন আঁশগুলোকে একভাবে বেরিয়ে যাবে, আঁশগুলো একটা আঁশও থাকবে না মাছের সাথে। এইভাবেই মাছ ধুয়ে নিচ্ছি আমি। একটু অনেক ধরনের প্রসেস আছে, কিন্তু আমার এটাই ভালো লাগে যে ঘষে ঘষে মাছ ধুলে পরে মাছগুলো দেখুন চকচকা হয়ে যাবে। জল দেওয়ার সাথে সাথে মাছের চকচকা। ক্যামেরাটা বন্ধ করে। অবশেষে পুঁটি মাছগুলো আমার ধোয়া হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে আঁশ ছাড়া একদম আঁশ নাই, গোটা আঁশটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। বেরিয়ে যাচ্ছে মাছটা। আর ধোয়া মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার নিয়ে যাও তিন্নির বাবা। আমি এদিকে গুঁড়ো মাছগুলোকে ধুয়ে নিই। দেখতে পাচ্ছ এবার এই গুঁড়ো মাছগুলোকে ধুয়ে নেব। এই মাছগুলোকে সেই একই প্রসেসে আমি ধুয়ে নেবো। এই নিচে নামিয়ে নেবো, নিয়ে একটু কচলে কচলে ধুয়ে নেবো। খুবই সময় লাগে গুঁড়ো মাছ খেতে গেলে, একটু ধৈর্য ধরে তবে কাটলে পরে খেতে খুবই টেস্ট হয় আর খুবই ভালো লাগে এই গুঁড়ো মাছ খেতে। কিন্তু কাটার আলির সাথে খাওয়া অনেকটা অনেকেই খেতে চায় না। এই দেখুন একভাবে ডলা দিলে পরে। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ রইল।